ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন এগুলো।
চলুন এই দেখেন কত সুন্দর ড্রেস, এই যে দেখেন কত সুন্দর ড্রেস, এই দেখেন,
এই দেখেন, ওরে ভাই দেখেন, এই যে দেখেন, ওরে দেখেন, এই যে দেখেন, এগুলো সব স্টকে নাকি ভাই? ওরে ভাই কালেকশন কি ভাই, এই যে দেখেন,
এই দেখেন ভাই, এই যে দেখেন নাহিদ ভাই কত সুন্দর একটা, এটা হচ্ছে বিপুল কালেকশন। দেখেন খুবই সুন্দর ড্রেস ভাই, রঙিন এই ড্রেস ঈদ কালেকশন দেখেন।
আরে ভাই, ওরে ভাই বিনাশ রাঙ্গিন দেখেন, ওরে ওরে ভাই, ও ভাই, যে কোনো আবুদ হবে এগুলো, তাই না ভাই?
এই যে দেখেন, এই দেখেন, এই এই দেখেন ভাই কি বলবো দেখেন, আর কি দেখতে চান দেখেন, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স ভাই, পঁয়ত্রিশশো টাকার নিচে যদি কেউ আনতে পারেন এই ড্রেস ভাই, আমি গিফট করবো এই ড্রেস।
ও ওরে ভাই, জি ভাই,
দর্শক আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কেউ আজে বাজে কমেন্ট করবেন না। আপনি প্রোডাক্ট নিচ্ছেন, এটা কাপড়, এটা একটা লোকাল বিজনেস, এটা কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস না যে খারাপ হইতেই পারে।
জি জি,
আমরা গ্যারান্টি দিচ্ছি কোনো কাপড়ের রং উঠবে না, কিন্তু ইনকেস কোনো সমস্যা হইতেই পারে, রং কেমিক্যালের ব্যাপার। যদি সমস্যা হয় কেউ কোনো আজে বাজে কমেন্ট করবেন না, দোকানে আসবেন, এসে যাচাই করে পাল্টিয়ে নেবেন, ভালো না লাগলে চলে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। আপনার শপে এসে তো আরো ভালো হয়ে গেলাম ভাই, মাশাআল্লাহ। শপে তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই, দেখতে যাবো
জি ভাই, প্রচুর পরিমাণের ঈদ কালেকশন চলে আসছে আমাদের দোকানে। আর আজকের ভিডিওতে থাকবে একেবারে স্পেশাল স্পেশাল কালেকশন ভাই।
হিউজ পরিমাণ, যেদিকে তাকাই শুধু থ্রি পিস আর থ্রি পিস নাকি ভাই?
জি ভাই, প্রচুর কালেকশন আমরা স্টক করছি।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ নাকি ভাই?
ডিসকাউন্ট আসলে যারা ভালো দোকানদার তারা কখনো ডিসকাউন্ট দেয় না ভাই, বুঝছেন?
আচ্ছা জি জি,
আর যারা ফ্রেশ মাল বিক্রি করে তারা কখনো ডিসকাউন্ট দেয় না, ডিসকাউন্টে কোনো কোনো ভেজাল থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার আছে ইনশাআল্লাহ।
তবে একটা অফার আছে আমাদের, সেই অফারটা হলো একটা ঈদ গিফট।
আচ্ছা, ঈদের গিফট কি গিফট দিয়েছেন ভাই?
জি ডিস এটা ফোনে বলে দেবো, অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
আচ্ছা
আর আজকে সবচেয়ে মেন আকর্ষণ হচ্ছে নাহিদ ভাই, ইন্ডিয়ান একটা ড্রেস দেবো, বুঝছেন, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, চোদ্দোশো টাকার ইন্ডিয়ান সিল্ক, মানে ইন্ডিয়ান জেলি সিল্ক, মাত্র নয়শো টাকায় দেবো ভাই আজকে, নয়শো টাকায়।
আচ্ছা, ওকে, জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, নয়শো টাকা ভাই, এইটাই তো ডিসকাউন্ট ভাই, আমরা এটা চাচ্ছি ভাই, ঠিক আছে?
এইটাই হলো সবচেয়ে বড় ডিসকাউন্ট এই ঈদের, ঠিক আছে?
আচ্ছা দেখেন,
তাই কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন আর উপভোগ করুন আজকের এই যে অফারের এই কালেকশনটা।
আচ্ছা এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ওয়াও, থ্রি পিস তাই না ভাই?
দেখেন দেখেন হচ্ছে থ্রি পিস, জি এটা হচ্ছে ইয়া জেলি সিল্ক, মাত্র নয়শো টাকা দেবো, চোদ্দোশো টাকা ড্রেস, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, জি অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
জেলি সিল্ক, হ্যাঁ মাশাআল্লাহ, একবার অরিজিনাল ইন্ডিয়ান ভাই। আচ্ছা দেখেন কালেকশনগুলো দেখেন,
এই যে দেখেন মাত্র নয়শো টাকায় দেবো, নয়শো টাকায়।
মাত্র মাত্র নয়শো টাকা দেখেন ভিউয়ার্স, চোদ্দোশো টাকার ড্রেস অনলি নয়শো টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই আজকে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার মধ্যে চারটা ডিজাইন আছে, ঠিক আছে, নয়শো টাকা ভাই। দেখেন এই যে ডিজিটাল, জি অরিজিনাল ডিজিটাল ইন্ডিয়ান কালেকশন, কেউ মিস করবেন না।
দেখেন যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
এটা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি, এটা বেশি দিন থাকবে না।
আচ্ছা
এটা কি পরিমাণ স্টক আছে এই ভাই, স্টকটা এদিকে ফালান তো, একটা একটা করে বান্ডিল ফালান।
এই যে দেখেন স্টকে হিউজ পরিমাণ কালেকশন দেখেন, এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই দেখেন,
এই যে দেখেন, এই দেখেন ভাই, মাত্র নয়শো টাকা।
এই যে স্টকে নাকি ভাই, এগুলো সব স্টকে।
হ্যাঁ ফালান ফালান,
আচ্ছা দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখেন, আচ্ছা প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, এই যে দেখেন, এগুলো সব স্টকে নাকি ভাই?
এই দেখেন প্রচুর আছে স্টকে ভাই, দেখেন। জি জি হ্যাঁ, এই যে এইগুলো
ওই সব স্টকে নাকি ভাই? আচ্ছা আচ্ছা ভাই, এই স্টকগুলো এগুলো নিতে হলে কাস্টমাররা কিভাবে আপনার শপে আসবে অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদেরকে।
আপনারা যারাই নেবেন, আমাদের শপটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়া আইটিসি চারতলা আজগর ক্রাফট।
আচ্ছা
দেখেন ইন্ডিয়ান সিল্ক, এটা কিন্তু Indian jelly silk, original Indian jelly party dress.
আচ্ছা আচ্ছা
তারপরে এটা এগুলো যারা নেবেন মাত্র নয়শো টাকা, এটা অফার প্রাইসে দিচ্ছে।
ওকে,
এটা কিন্তু আমাদের বেশি পাঁচশো পিস ড্রেস আছে, পাঁচশো জন ব্ল্যাকি কাস্টমার যারা তারাই নিতে পারবে।
মাত্র নশো টাকা। আচ্ছা
এই দেখেন, এই যে দেখেন না কি নিয়ে আসছি, এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল হাফসা কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই।
আর জানেন যে এগুলো হচ্ছে আমাদের, আমরা নিজেই কিন্তু এগুলো প্রস্তুতকারক, ঠিক আছে?
আচ্ছা ও আচ্ছা, আজকাল কি একটা ব্র্যান্ড নিজেরা প্রস্তুত করে নাকি ভাই?
হ্যাঁ জি, এইগুলো হচ্ছে এইটটি এইটটি কটনের মধ্যে খুবই ভালো কাপড়, আপনারা নিতে পারেন পাকিস্তানি মাস্টার কপি ড্রেসগুলো। আর এগুলো প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই এগুলো।
কিন্তু ছয় পিস নিলে, ছয় পিস নিলে যদি কেউ পাকিস্তানি হাফসা ছয় পিস নেন তাহলে এগারোশো টাকা করে আজকের ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, কমাই দিয়েছেন ভাই।
জি, তারপরে দেখেন নাহিদ ভাই, এই যে এটা কি নিয়ে আসছি দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি হামসা, পাকিস্তানি হামসা, এটা হচ্ছে আপনার কাতানোর না, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা ওকে। ওরে ভাই ড্রেস দেখেন সব, মাশাআল্লাহ, দেখছেন হাফসা টাইগার, আরে টাইগার দেখেন, ওরে ভাই কালেকশন কি ভাই,
এটা প্রাইস থাকবে জি মাত্র বারোশো টাকা। জি, এই দেখেন ভাই, এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস।
এগুলো এগুলো দেখলে ভালো লাগে ভাই, ঠিক আছে?
আর এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, কাতান পার ডিজিটাল, কাতান পার ডিজিটাল, ঠিক আছে?
আচ্ছা
আর যারা কাতান পাড়ের ছয়টা ড্রেস নেবেন, ছয়টা, শুধু কাতানের ছয়টা, তাহলে মাত্র পঞ্চাশ টাকা করে, ওটার উপর ডিসকাউন্ট।
জি ভাই,
জি, ওটার উপর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করে দিচ্ছে না?
তারপরে এই যে এটা দেন, ওটা খোলেন, এই যে দেখেন ভাই, এই যে দিল্লি বুটিক্স মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন দিল্লি বুটিক্স,
দেখেন সুন্দর করে
ওরে ভাই কালেকশন কি ভাই, একদম দেখেন ওড়নাটা দেখছেন মাশাআল্লাহ চিকচিক করতেছে।
ওড়নাটা দেখেন, খুবই চিকচিক করতেছে ওড়নাটা, খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপর নাহিদ ভাই এই যে দেখেন ঈদ কালেকশন, এই এই আমার দোকানের সবচাইতে হিট লিস্ট একটা কালেকশন। এই যে দেখেন ওড়নাটা আমার উপর দিন, এই যে দেখেন নাহিদ ভাই কত সুন্দর একটা, এটা হচ্ছে বিপুল কালেকশন, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন বিপুল, হ্যাঁ ওয়াও, চমৎকার চমৎকার ড্রেস দেখেন এগুলো, এগুলো দেখলেই ভালো লাগে দেখেন
জি, বিপুলের হিট লিস্ট একটা কালেকশন। এই দেখেন নাহিদ ভাই, এই ড্রেসটা কিন্তু মার্কেট প্রাইস আছে মিনিমাম সাড়ে চার হাজার টাকা, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র বাইশশো টাকা, ঠিক আছে?
ভাই। জি ভাই, আচ্ছা একদম কমাই দিয়েছেন ভাই।
মাত্র বাইশশো টাকা, একেবারে কমায় দিছি ভাই। এই যে দেখেন সাদা বাহার বিয়াল্লিশশো টাকা দামের ড্রেস, ঠিক আছে?
আচ্ছা সাদা বাহার
বিয়াল্লিশশো টাকা দামের ড্রেস মাত্র ষোলোশো টাকা।
কত ভাই
নেন নেন, দিয়ে দিছি মাত্র ষোলোশো টাকা।
দিয়ে দিয়েছেন ভাই? মাত্র ষোলোশো টাকা ভাই।
দেখেন, এই দেখেন ভাই, একটু টান দেন, অন্য টান দেন, একেবারে নিউ কালেকশন।
ওরে ভাই দেখেন ড্রেস দেখেন সব ঈদের হিট লিস্ট কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা মাত্র ষোলোশো টাকা।
জি, তারপরে এই যে দেখেন ভাই কত কালেকশন দেখেন, কালেকশন দেখলে মানুষের মাথা নষ্ট হয়ে যাবে, এত কালেকশন আল্লাহর রহমতে আমার দোকান আছে।
এই যে দেখেন কালেকশন দেখেন,
দেখেন খুবই সুন্দর ড্রেস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ও দেখেন অন্যটা দেখেন
আর এই দেখেন ভাই নাহিদ ভাই এখানে আসেন, এই দেখেন প্রত্যেকটা ড্রেস আজগর ক্রাফট লেখা থাকবে, ঠিক আছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে
আমরা কিন্তু এই মিথ্যা কথা বলি না।
ওকে, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন সব।
তারপরে এই যে দেখেন কালেকশনগুলো দেখেন,
হুম ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন এগুলো, দেখছেন?
চলদি ফেলুন। এই যেটা দেখেন খুবই সুন্দর ড্রেস, একেবারে দেখার মতো।
মাশাআল্লাহ,
এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র এগারোশো পঞ্চাশ, ছয় পিস হাফসা কালেকশন, ছয় পিস নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট করে দিলাম আজকের থেকে।
মাত্র এগারোশো পঞ্চাশ। আচ্ছা ওকে, ঈদ পর্যন্ত।
নেন, ঈদ পর্যন্ত এই অফার থাকবে, তারপরে কিন্তু শেষ, তারপরে এই অফার আর থাকবে না।
আচ্ছা
এই যে নেন,
এই যে দেখেন,
এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ, ছয় পিস নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা, মানে এই হাফসা হতে হবে ছয়টা।
মাত্র ছয় পিস নিলেই। আচ্ছা, মানে একই ড্রেস হবে আর কি।
খুবই সুন্দর ভাই, জি জি জি, মানে এই হাফসা স্টাইলের ছয় ডিজাইন থেকে ছয়টা নিলেই হবে।
ওকে, আচ্ছা
নেন, ডিসকাউন্টের উপর তো ডিসকাউন্ট দিয়ে দিতেছে। তারপরে নাহিদ ভাই দেখেন আমাদের দোকানে কি কালেকশন নাই কি। এটা হচ্ছে পাকিস্তানি রাং রাশিয়া, এটা কিন্তু আপনার পেজে এর আগে একুশশো টাকা দেওয়া ছিল, আপনার ভিউয়ারদের জন্য ঈদ অফার, মানে ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম তিনশো টাকা কমে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন জি মাত্র আঠারোশো টাকা, জি তিনশো টাকা কমাই দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা ভাই, তিনশো টাকা কমাই দিচ্ছেন ভাই। দেখেন ভিউয়ার্স, একদম চমৎকার চমৎকার ড্রেস দেখেন, মাশাআল্লাহ, দেখছেন?
খুবই সুন্দর, একেবারে ইউনিক কালেকশন ভাই।
আচ্ছা, তার
তারপরে এই যে এটা দেখেন ভাই, ড্রেস দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর ড্রেস ভাই, দেখার মতো কালেকশন, হিট কালেকশন ভাই, ইসলামপুরের সর্বোচ্চ কালেকশন ভাই, পুরো ইসলামপুর করে এই ডিজাইন কেউ দেখাতে পারবে না, মাত্র এগারোশো পঞ্চাশ।
আরে ভাই, তো চমৎকার হিট কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখছেন? আচ্ছা আচ্ছা, এরকম ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আচ্ছা,
তারপরে ভাই এই যে দেখেন, এটার কথা কি বলবো বলেন, এটা তো ব্যস্তে ব্যস্তে মাথা নষ্ট হয়ে গেছে ভাই, বুঝছেন, এত পরিমাণের কালেকশন ভাই।
আরে ভাই, জি জি ভাই, এত পরিমাণে কালেকশন আছে তাই না ভাই এটার?
এই দেখেন শুধু আপনার ভিউয়ার্সদের জন্য, এই দেখেন ডিজাইন কি দেখেন ভাই, রাজকীয় কালেকশন ভাই।
ওরে ভাই দেখেন, হুম,
এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে পাকিস্তান, ইয়া দেখেন পাকিস্তানি হানসা, এটা কিন্তু কাতান পার আর সিকোয়েন্স এইটটি এইটটি কটনের মধ্যে, খুবই সুন্দর ইউনিক ড্রেস।
আচ্ছা, ওকে,
এই দেখেন বিবেক, এটা কিন্তু আবার বিবেকের ড্রেস, ঠিক আছে, খুবই সুন্দর।
ও বিবেক ড্রেস, হ্যাঁ, আচ্ছা ওকে।
জি দেখেন নাহিদ ভাই কি দেখাইতাছি, কাতান পার, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট হানসা কালেকশন।
ওরে ভাই, কাতান পায়, হ্যাঁ? আচ্ছা,
এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
সিকোয়েন্স কাজ করা নাকি ভাই এগুলো ভাই?
জি সিকোয়েন্স প্লাস কাতান পার, ওড়নাটা থাকছে কাতান পারের, ঠিক আছে, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, কাতান পাড়, মাশাআল্লাহ, দেখেন মাত্র বারোশো টাকা।
তারপরে এই যে এখন দেখেন কি দেখাবো আমি, মাথা নষ্ট সাদা বাহার, এই যে সাদা বাহার ফোর পিস, খুবই সুন্দর ড্রেস ভাই, দেখেন সাদা বাহার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি ভাই।
আচ্ছা, মাথা নষ্ট মানে এই যে দেখেন সাদা ভার, হুম, এই যে দেখেন সাদা ভার, ওরে ভাই দিয়ে দিয়েছেন ভাই, মাশাআল্লাহ, দেখেন।
বারোশো টাকা ছিল, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিছি ভাই।
আচ্ছা
Indian four piece, Islampur challenge, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বারো এগারোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান ড্রেস ভাই কোনো ব্যক্তি দিতে পারবে না ভাই, আমরা নিজেরাই পারচেস করি এগুলা।
আচ্ছা, আপনি দিচ্ছেন ভাই ইনশাল্লাহ। আচ্ছা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস দেখেন, হিট হিট কালেকশন দেখেন।
প্রত্যেকটা ড্রেসে ভাই হিট হিট কালেকশন। তারপরে এই যে একটা দেখেন রাং রাশিয়া, সরি রাং রাশিয়া না, এটা হচ্ছে এই যে বিনাশ রাঙ্গিন।
আচ্ছা এই যে দেখেন, হুম, রাং রাশিয়া, হুম, ওরে ভাই বিনাশ রাঙ্গিন দেখেন এবার এটা।
এই যে দেখেন এটা হচ্ছে চান্দুরি সিল্কের মধ্যে ওড়নাটা দেখেন, ওড়নাটা এদিক দেন,
আচ্ছা একদম চমৎকার কালেকশন নাকি ভাই?
জি
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম পুরো ম্যাচিং করা, মাশাআল্লাহ, দেখার মতো এগুলো।
ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, রাজকীয় একটা কালেকশন।
আচ্ছা রাজকীয় মানে কি ভাই দেখছেন? এই যে দেখেন, ওরে
এই দেখেন খুবই সুন্দর। আমি ড্রেসটা ওপেন একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর ড্রেস।
যে কোনো আপু দেখলেই পছন্দ হবে এটা ভাই, দেখছেন?
টান করেন ওনারা, টান করেন।
আচ্ছা ওকে,
এই দেখেন এটা প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। চারটা কালার, চারটা কালার।
এটা কালার হবে কয়টা ভাই?
এই দেখেন অনেক আইটেম, অনেক ড্রেস আছে এটার,
চারটে কালার হবে। আচ্ছা দেখেন, এই দেখেন ইউজ পরিমাণ স্টক আছে নাকি ভাই?
হিউজ পরিমাণ স্টক আছে ভাই।
আচ্ছা তারপরে সাদা বাহার,
তারপরে এই যে দেখেন সাদা বাহার মাত্র এগারোশো পঞ্চাশ।
এই যে সাদা বাহার, হ্যাঁ মাশাআল্লাহ দেখেন এগারোশো পঞ্চাশ দিতেছেন হ্যাঁ ভাই?
এই দেখেন পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ড্রেসটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে এই যে দেখেন ভাই পার্টি ড্রেস, বাইশশো টাকা দামের পার্টি ড্রেস, ঈদ কালেকশন, মাত্র বারোশো টাকা।
পার্টি ড্রেস, ওরে পার্টি ড্রেস, আচ্ছা মাত্র বারোশো টাকা।
দেখেন ভাই, এই দেখেন মাত্র বারোশো টাকা।
হ্যাঁ
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, চিকচাক করতেছে ভাই, এখনই চিকচাক করতেছে, ঠিক আছে।
আচ্ছা, আর ওনাটা দেখেন, ওরে ভাই দেখেন, ওকে
তারপরে দেখেন ভাই এই যে কালেকশন কি দেখেন, হট হট কালেকশন ভাই।
আচ্ছা ওয়াও, এটা তো চমৎকার রে ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
এই দেখেন ভাই মাত্র বারোশো টাকা। এই ড্রেসগুলো ভাই আমাদের কাছ থেকেই অনেকে নেয়, নিয়ে সেল সেল করে, ঠিক আছে।
জি জি আচ্ছা
কিন্তু আমরা দামটা বলি, অনেকে বলতে নিষেধ করেন যে ভাই দাম বলেন কেন। দাম আসলে আমরা তার খুচরা বিক্রি করি না, যে যারা যেহেতু পাইকারি বিক্রি করি আপনারা নিশ্চিন্তা থাকবেন।
জি জি,
আমরা এখানে খুচরা not allow না।
কোনো এক দুই পিছনে হবে না নাকি ভাই? এই যে দেখেন কালেকশন দেখেন, একদম দেখেন ড্রেস দেখছেন কিভাবে কাজ করা।
এই দেখেন যারা ঈদের পাঁচ ছয় পিস কেনাকাটা করবেন, যে একটা ফ্যামিলিতে পাঁচটা ছয়টা ড্রেস লাগে, তারা এসে কেনাকাটা করতে পারেন।
জি ভাই চলে আসবেন নাকি ভাই?
যে এই দেখেন খুবই সুন্দর ড্রেস ভাই, মাত্র এগারোশো পঞ্চাশ, ছয়টা নিলেই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে ভাই এই যে দেখেন কত সুন্দর হিট লিস্ট কালেকশন ভাই, এই ড্রেস দেখলে ভাই মাথা এমনি নষ্ট হয়ে যাবে ভাই।
দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন,
দেখেন এই যে দেখেন
ওরে ভাই একদম চমৎকার নাকি ভাই?
ওড়নাটা দেখেন ভাই, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা দিয়ে দিছি ভাই।
ওনাটা দেখেন বারোশো টাকা ভাই দিয়ে দিচ্ছেন। হ্যাঁ ওকে, এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, ও
আপনি নিছেন ভাই? দেখেন এই দেখেন একেবারে মাথা নষ্ট ভাই, এগারোশো পঞ্চাশ
আপু তো দেখলে তো এগুলো ভাই মাথা নষ্ট হয়েই যাবে ভাই, দেখছেন একদম দেখেন হিট কালেকশন ভিউয়ার।
ভাই, মাথা নষ্ট এমনি হয়ে যাবে ভাই। খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা জি জি অবশ্যই অবশ্যই,
টাকা দিয়ে ভালো জিনিস কিনবেন, টাকা দিয়ে সুন্দর জিনিস কিনবেন। তা টাকা জিনিসটা মনে করেন যে উপার্জন করতে অনেক কষ্ট, উপার্জন এত কষ্টের উপার্জন যদি আপনার এই আউল ফাউল জিনিস কিনে নষ্ট করে ফেলেন তাহলে কিন্তু মনে কষ্ট লাগবে।
জি জি, না না দুই টাকা বেশি দেখেন ভালো একটা প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ এইগুলো দেখেন ভাই, দুইটা তো বেশি না ভাই, কমে দিতেছি ভাই।
দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, জি জি আচ্ছা
আর এই ড্রেসগুলো ভাই খুচরা বাজারে কিনতে গেলে মিনিমাম পঁচিশশো টাকা, আর আমাদের পাইকারি দোকান থেকে নিতে পারতেছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, Indian four piece.
আচ্ছা, এক Indian four piece. হ্যাঁ আপনার চার বান্ধবী মিলে চার পিস নিয়ে নিলে তো হয়ে যায় নাকি ভাই?
জি হ্যাঁ, চার বান্ধবী মিলে চার পিস নিলে হয়ে যাবে।
এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, এই দেখেন, এই এই দেখেন ভাই, কি বলবো দেখেন, যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের।
ও ভাই যে কোনো আপুদের হবে এগুলো, তাই না ভাই?
এই দেখেন প্রত্যেকটা ড্রেস আজগর ক্রাফট লেখা থাকবে, ঠিক আছে?
একদম চোখে লাগার মতো আজগার ক্রাফট। হ্যাঁ এই যে দেখেন, ও
জি, ড্রেসের গায়ে লেখা লেখা দেখে কিনবেন। এই দেখেন যারা প্রস্তুতকারক তাদের এই জিনিসটা থাকে।
জি জি আচ্ছা,
এই দেখেন ভাই, এই যে এখন এটা দেখেন কি কালেকশন দিচ্ছি ভাই,
হুম, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন হাফসা।
মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মাত্র বারোশো টাকা। জি হাফসা,
ওকে দেখেন কালেকশন দেখছেন?
খুবই সুন্দর ইউনিক কালেকশন।
হুম আচ্ছা, ওয়াও এটা তো আরো চমৎকার রে ভাই।
এই যে দেখেন কালেকশন ভাই, কালেকশন কারে কয় দেখেন, প্রত্যেকটা ড্রেস বললাম না ভাই, ড্রেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
হুম একদম দেখেন uncommon hit hit collection দেখেন হাফসা।
Uncommon hit list collection ভাই, এগুলো মাত্র এগারোশো পঞ্চাশ, ছয়টা নিলেই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয়টা নিলেই ভাই।
হুম আচ্ছা নিলেই।
এই দেখেন আর কি দেখতে চান দেখেন, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স ভাই, মাত্র নয়শো টাকা যান আপনার ভিউয়ার্সদের জন্য।
হুম ও ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, হ্যাঁ
হ্যাঁ, বারোশো তেরোশো টাকা দামের বুটিক্স ভাই এগুলো, বুঝছেন?
আচ্ছা
আপনার ভিউয়ার্সদের এগুলো কিন্তু কারচুপি কাজ করার, হ্যাঁ খুবই সুন্দর, দুইটা কালার হবে এটার মধ্যে, মাত্র নয়শো টাকা।
আচ্ছা নয়শো টাকা, হ্যাঁ ওকে।
জি নয়শো টাকা। এই যে দেখেন ভাই কি দিচ্ছি দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস ভাই একেবারে হিট কালেকশন।
কি দিচ্ছে দেখেন, ও একদম হিট কালেকশন দেখেন। হুম মাশাআল্লাহ।
তারপরে এই যে এটা দেখেন ভাই, আসলে ড্রেস কি মনে করেন যে দেখাইলে সারাদিন শেষ হবে না, ওই যে
হুম আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন শুধু,
এই দেখেন খুবই সুন্দর,
ওয়াও এটা তো আরো হিট রে ভাই এটা, মাশাআল্লাহ।
এটা আরো হিট, ঠিক আছে ভাই, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর।
প্রত্যেকটা ড্রেস দেখেন।
এই যে দেখেন ভাই, এটা দেখেন, এইটা তো ভাই কথা জবাব ছাড়া, এটা রং তুলি ভাই দেখেন, খুবই হিট কালেকশন দেখেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটা কি রে ভাই? এটাও একদম দেখেন খুব হিট করছে ভাই গত ভিতরে এই ড্রেসটা, একদম দেখেন এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে রং তুলি ভাই।
আচ্ছা
তারপর আবার দেখেন সাদা বাহার নিয়ে আসছে দেখেন, এই দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ।
সাদা বাহার দেখেন, সাদা বাহার, হ্যাঁ ভাই।
জি এগারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ড্রেস দেখেন সব।
খুবই সুন্দর, জি খুবই সুন্দর কালেকশন, আপনারা কেউ মিস করবেন না ড্রেসগুলো।
আচ্ছা ওকে।
এই যে দেখেন ড্রেস কি দেখেন ভাই, প্রত্যেকটা কালেকশন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কালেকশন ভাই দেখার মতো সুন্দর কালেকশন।
হুম ওয়াও এটা তো আরো চমৎকার ভাই। হুম
এগুলো প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, কাতান পার ডিজিটাল ওড়না, জি কাতান পার ডিজিটাল ওড়না।
মাশাআল্লাহ দেখছেন এগারোশো পঞ্চাশ টাকা। হুম
তারপর দেখেন নাহিদ ভাই, এখন দেখো কাশ্মীরি সিল্ক, জি কাশ্মীরি সিল্ক দেখাবো এখন।
কাশ্মীরি সিল্ক, হ্যাঁ আচ্ছা হুম
এই দেখেন এগুলো প্রাইস হচ্ছে মিনিমাম আঠাইশশো তিন হাজার টাকা মার্কেট প্রাইস, কিন্তু আমরা দিচ্ছি ষোলোশো টাকা করে, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন, জি জি ভাই।
ষোলোশো টাকা যান, আপনার ভিউয়ার্সদের জন্য একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, পনেরোশো টাকা যান, পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
এই ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না ভাই, বুঝছেন?
আচ্ছা ওকে
এগুলো কিন্তু ভাই যারা ইন্ডিয়ান ড্রেস খুঁজতেছেন তাদের জন্য কালেকশন ভাই।
ও হুম সাদা বার, হ্যাঁ
দেখেন মাত্র প্রাইস নিচ্ছি আমরা এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
আচ্ছা এগারোশো পঞ্চাশ টাকা। আরে ওড়নাটা দেখেন। ওকে তারপরে
তারপরে যে এটা দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ,
হুম এই যে দেখেন ড্রেস দেখেন,
এই দেখেন এগারোশো পঞ্চাশ টাকা, চমৎকার কালেকশন ভাই, এগারোশো পঞ্চাশ।
ওরে ভাই চমৎকার চমৎকার কালেকশন দেখেন। আচ্ছা
তারপরে এই যে এটা দেখেন ভাই, ছয় পিস নিলে কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পার পিসে।
ছয় পিস নিলেই পঞ্চাশটা ডিসকাউন্ট, হ্যাঁ
হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকাটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেন। ওড়না দেখেন ভাই, দেখার মতো ড্রেস ভাই নাহিদ ভাই, দেখার মতো ভাই, দেখেন অস্থির কালেকশন, দেখলেই পছন্দ করি, পছন্দ হয়ে যাবো ভাই।
ওকে দেখেন একদম ড্রেস দেখেন, দেখার মতো মানে কি ভাই, এগুলো দেখলেই পছন্দ হবে আপুরা। আচ্ছা শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো, ঠিক আছে।
তারপরে ভাই আরো কি দেখাবো দেখেন, এই যে ওই যে নয়শো টাকা বললাম না, ওই যে নয়শো টাকার ওইটা, হ্যাঁ এটা ওই যে অফার প্রাইজে দিচ্ছি চোদ্দোশো টাকার ড্রেস, নয়শো টাকা, ডিজিটাল প্রিন্ট, জেলি সিল্ক।
আরে ভাই জি ভাই এটা হিট রে ভাই, এই যে দেখেন। হুম আচ্ছা নশো টাকা ভাই দিয়ে দিয়েছেন।
হুম দেয়া দিচ্ছি ভাই, যেটা মুগ্ধা বলবো সেটা মনে করেন যে হয়ে গেছে, হ্যাঁ পেয়ে যাবেন।
আচ্ছা পাবেন, হ্যাঁ আচ্ছা শুধু ফোন দেবেন নাকি ভাই?
তারপরে এই যে এটা দেখেন ভাই, কি শুধু ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, তিনোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা এই যে দেখেন
এই যে দেখেন ভাই কত সুন্দর কালেকশন, মাত্র এগারোশো পঞ্চাশ, ছয় পিস নিলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হাফসা,
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এগারোশো টাকা পেয়ে যাবেন।
জি এগারোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে নাহিদ ভাই এই যে দেখেন রাং রাশিয়া, ঠিক আছে, রাং রাশিয়া মাত্র মাত্র আঠারোশো টাকা দিচ্ছি, ঠিক আছে।
রাংরাশিয়া, ওরে রাংরাশিয়া দেখেন দিয়ে দিয়েছেন ভাই আঠারোশো টাকায়।
হ্যাঁ আঠারোশো টাকা, এটা কিন্তু স্টক বেশি নাই, যার যত পিস অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন।
হুম ও
দেখেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাস মাত্র আঠারোশো টাকা, হ্যাঁ ওকে।
তারপরে
তারপরে দেখাবো আরো আরো আছে রাংরাশিয়া।
আরও আছে রাংরাশিয়া ভাই।
হ্যাঁ ভাই,
হুম, আচ্ছা রাংরাশিয়া দেখান তো ভাই, ধামাকা কালেকশন দেখেন, এগুলো আপুদের দেখলে পছন্দ হবে এগুলো কিন্তু।
এই দেখেন খুবই সুন্দর ড্রেস, ধামাকা কালেকশন। এগুলো ভাই
ওরে ভাই,
পঁয়ত্রিশশো টাকার নিচে যদি কেউ আনতে পারেন এই ড্রেস ভাই, আমি গিফট করবো এই ড্রেস।
জি ভাই, এরকম ভাই মাশাল্লাহ,
জি খুবই সুন্দর ড্রেস, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা দিয়ে দিচ্ছেন।
আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি ভাই, দিচ্ছি না শুধু দিয়ে দিচ্ছি।
ওকে, দিয়ে দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কাশ্মীরি কটন, ইন্ডিয়ান কাশ্মীরি কটনের মধ্যে।
কাশ্মীরি কটন। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন ওনাটা পুরো খুলেন। এই যে দেখেন ভাই, এটা ওনাটা একটু ক্লোজলি দেখেন, ক্যামেরাটা দেখেন কত গর্জিয়াস কাজ।
ও ভাই কত গর্জিয়াস কাজ দেখছেন।
দেখেন একটু ক্লোজলি আনেন,
ওরে ভাই দেখেন একদম কাছে, ওড়নাটা দেখেন
অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
পনেরোশো টাকা। আচ্ছা,
তারপরে এই যে এই এই এইটা এইটা দেখেন ভাই,
এই রে ভাই এটা তো আরো চমৎকার ভাই।
মাত্র এগারোশো পঞ্চাশ। ছয়টা নিলেই হাফসা, হাফসা ছয়টা একটু টান করেন, হাফসা ছয়টা নিলেই আপনার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হুম হুম ওকে, তারপরে
তারপরে এখন দেখাবো কাতান ডিজিটাল লোন।
কাতান। হ্যাঁ ভাই,
কাতান ডিজিটাল লোন কেউ যদি আপনার ছয়, শুধু কাতান ছয়টা নেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হুম,
আর এমনি এক হাজার টাকা ছয়টা নিলেই আপনার নশো পঞ্চাশ করে। দেখেন ভাই কি ড্রেস কালেকশন কি ভাই দেখেন।
এই যে দেখেন কি ড্রেস দেখছেন, দেখার মতো সব।
আর ইসলামপুরের ভিতরে কিন্তু আমরা একমাত্র প্রস্তুতকারক, ঠিক আছে? আমরা কিন্তু মাল কিনা সেল করি না ভাই, যারা আমাদের কিন্তু নিজের, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস আমাদের দোকানে নাম নাম লেখা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসে ভাইদের নাম লেখা থাকবে আজগার ক্রাফট নাকি ভাই? আচ্ছা ওকে, একদম।
দেখেন কত সুন্দর সিনারি ভাই, দেখেন এটা কিন্তু কাতান ওড়না, কাতান ওড়না, ঠিক আছে? মাত্র এক হাজার টাকা, কেউ যদি ছয় পিস নেন তাহলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে দেখেন, হুম,
এই যে দেখেন ভাই কত সুন্দর ড্রেস, ড্রেস দেখলে ভাই মন জুড়ে মন ভরে যাবে ভাই, দেখেন মন ভরে যাবে।
ড্রেস দেখলে মন ভরে যাবে ভাই।
দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর,
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন একদম hit hit collection সব।
কত সুন্দর ড্রেস দেখেন, hit hit কালেকশন, ওড়নাটা অনেক সুন্দর ভাই।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে এটা দেখেন,
এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর ড্রেস, আরো হিট, প্রত্যেকটা ড্রেস ভাই দেখার মতো সুন্দর।
ওরে ভাই এটা তো আরো হিট ভাই। হুম মাশাআল্লাহ।
দেখেন পাকিস্তানি কাতান লোন।
হুম, তারপরে
তারপরে এই যে এটা দেখেন ভাই, এই এই যে লোন, খুবই সুন্দর ড্রেস ভাই, একেবারে দেখার মতো ইউনিক কালেকশন।
আচ্ছা এই যে লোন। আচ্ছা, আজগার ক্রাফট নাকি ভাই?
জি এই যে আজগর ক্রাফট লেখা থাকবে, ঠিক আছে?
দেখেন প্রত্যেকটা ড্রেস এখন ভাইদের নাম লেখা থাকবে এই দেখেন। আচ্ছা দেখছেন, এই যে দেখেন।
এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র এক হাজার টাকা, ছয়টা নিলেই নয়শো পঞ্চাশ করে।
হুম আচ্ছা,
এই যে দেখেন এইটা দেখেন ভাই, এগারোশো পঞ্চাশ হাফসা।
এইটা তো ভাই আরো হিট রে ভাই। এগারোশো পঞ্চাশ হাফসা।
জি হাফসা, জি খুবই সুন্দর।
ও ওকে, প্রত্যেকটা ড্রেস করলাম হিট হিট।
এই যে এটা দেখেন প্রত্যেকটা ড্রেস ভাই, বললাম না প্রত্যেকটা ড্রেসই সুন্দর।
হুম
এই দেখেন এটা দেখেন কি কালেকশন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে এত কালেকশন দেখলে ভাই।
ওয়াও, মাথা নষ্ট মানে কি ভাই, নষ্ট হয়ে গেছে দেখেন কালেকশন দেখে।
এই যে এটা দেখেন ভাই,
যে আপু দেখতেছে না একদম মনে করেন খুশিতে বউ হয়ে গেছে খালি। এই দেখেন, ও প্রত্যেকটা হিট হিট হাফসা।
এই দেখেন কত সুন্দর ড্রেস, একেবারে চোখ ফেরাতে পারবেন না এই ড্রেসগুলো দেখলে, খুবই সুন্দর ড্রেস।
হ্যাঁ ভাই, এই যে দেখেন সিকোয়েন্সি, এই দেখেন।
আর এই দেখেন প্রত্যেকটা ড্রেসে আজগর ক্রাফট লেখা থাকবে, ঠিক আছে?
হুম আচ্ছা ওকে, এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ, ছয়টা নিলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ওকে,
এই যে এটা দেখেন ভাই, কি বলবো এই ড্রেসের কথা বলেন, দেখেন যে কোনো আপুরা ক্রাশ খেয়ে যাবে এই ড্রেস দেখলে।
ওরে ভাই যে কোনো আপুদের হবে তাই না ভাই? হুম আপুদের ক্রাশ তো এগুলো ভাই।
দেখেন কত সুন্দর ডিজাইন, জি
কাপড় কি ভাই এগুলো দেখছেন একদম।
ও অনেক সুন্দর কাপড় ভাই, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, সরি এক হাজার টাকা, ছয়টা নিলেই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন ভাই, কত সুন্দর একটা, অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন, এটা ভাইরাল ড্রেস দেখেন, ঈদের হিট,
দেখেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, নিলেই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেখেন।
পঞ্চাশটা ডিসকাউন্ট। হ্যাঁ আচ্ছা, এটা আবার কি রে ভাই?
জি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এই যে এইটা আবার দেখেন কত সুন্দর, ওইগুলো ভাই অফিসিয়াল কালেকশন, ঠিক আছে?
সে হিট, ও অফিসিয়াল। হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার দেখছেন, সব যা চলে এগুলো।
জি, অফিসিয়াল ড্রেস। এই দেখেন ড্রেস দেখেন কত সুন্দর।
ও
আর দর্শক আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কেউ আজে বাজে কমেন্ট করবেন না। প্রোডাক্ট নিচ্ছেন, প্রোডাক্ট ভালো লাগেনি, প্রোডাক্ট সমস্যা হয়েছে, আমাদের এক্সচেঞ্জ করার সিস্টেম আছে, কিন্তু কেউ আজে বাজে কমেন্ট করবেন না।
জি জি
প্রোডাক্ট নিচ্ছেন, খারাপ হয়েছে, দোকানে আসবেন, অভিযোগ করবেন। যদি আপনার অভিযোগ আমরা অ্যাকসেপ্ট না করি তখন আপনি আজে বাজে কমেন্ট করবেন, কিন্তু আজে বাজে কমেন্ট করলে কিন্তু আইনগত ব্যবস্থা আমরা নেব, ঠিক আছে?
অবশ্যই। তো আপনারা হয়তো পোর্ট, জি জি আচ্ছা আচ্ছা জি জি
কেউ আজে বাজে কমেন্ট করবেন না, কারণ একটা আপনার বাজে কমেন্টের কারণে আমার একটা অনেক ক্ষতি হতে পারে।
জি জি অবশ্যই,
কারণ আপনি প্রোডাক্ট নিচ্ছেন, এটা কাপড়, এটা একটা লোকাল বিজনেস, এটা কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস না যে খারাপ হইতেই পারে।
জি জি
আমরা গ্যারান্টি দিচ্ছি কোনো কাপড়ের রং উঠবে না, কিন্তু ইনকেসলি কোনো সমস্যা হইতেই পারে, রং কেমিক্যালের ব্যাপার। যদি সমস্যা হয় কেউ কোনো আজে বাজে কমেন্ট করবেন না, দোকানে আসবেন, এসে যাচাই করে পাল্টিয়ে নেবেন, ভালো না লাগলে চলে যাবেন, কিন্তু কেউ কোনো আজে বাজে কমেন্ট করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন ভাই। আচ্ছা এই যে দেখেন, এটা কি ভাই?
কারণ ইউটিউবে এসে অনেকে আছেন যে কমেন্ট করেন, কেন কমেন্ট করবেন?
জি জি
ফোন দিবেন, আপনার অভিযোগ থাকলে ফোন দিবেন, ফোন দিয়ে ফোন দিয়ে আপনার যদি রাগ থাকে, কষ্ট থাকে, অবশ্যই আমাদের সাথে সেটা বলবেন।
আচ্ছা, সরাসরি ফোন দিয়ে কথা বলবেন। এই যে দেখেন,
এই দেখেন মাত্র আঠারোশো টাকা।
ওরে ভাই ড্রেস তো সেই আঠারোশো টাকা মাত্র। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, দেখছেন একদম চমৎকার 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 কালেকশন দেখেন।
জি, চমৎকার কালেকশন, এগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি
হুম, কত করে এগুলো বললেন ভাই?
মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, তাই না ভাই?
জি,
আচ্ছা, এগুলো বসুন্ধরা নিউ মার্কেটে কিনতে গেলে কেমন লাগবে ভাই এগুলো?
এগুলো ভাই মিনিমাম পঁয়ত্রিশশো টাকা নিচে পাবেন না।
ওয়াও, এরকম, তাই না ভাই?
জি, এই দেখেন খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন, অনেক সুন্দর ড্রেস।
আচ্ছা, ওরে ভাই ড্রেস দেখেন সব, মাশাআল্লাহ।
তা আজকে এই পর্যন্তই, অনেক কালেকশন আছে তো দেখায় আমি শেষ করতে পারবো না।
ওকে, তো ভাই ঠিক আছে, লাস্টে সব অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়া, চারতলা আজুর কাপ।
আচ্ছা, ওরে ভাই
দেখেন নাহিদ ভাই কত ডিজাইন কি দেখেন, মানে আপনি একটু ভিডিওটা পুরো দোকানটা একটু দেখেন, আপনার ভিউয়ার্সদেরকে দেখেন, মানে যে একটা শোরুমে আসলে কি কি কালেকশন পাওয়া যায়, বুঝছেন?
ভাই এগুলো দেখলে তো ভাই যদি কোনো আপু দেখে তার মাথা ঘুরবে ভাই, খালি ড্রেসগুলো দেখে, এত পরিমাণ। জি জি দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভাই, ঈদের হিট হিট কালেকশন দেখেন।
কত বড় শোরুম, আপনি একটু পিছন থেকে দেখাইলে আপনার ভিউয়ার্সরা বুঝতে পারবে কি কি আছে আমাদের দোকানে।
আচ্ছা ওকে, সবাই চলে আসবেন ইনশাল্লাহ, যেহেতু সামনে রমজান ঈদ চলেছে খুব নিকটে, আসবেন ইনশাল্লাহ। আশা করি আপনার মনের মতো ড্রেসগুলো এখানে পেয়ে যাবেন নাকি ভাই? ওকে, আসসালামু আলাইকুম।
জি।